বসে গেছে।
যে কষ্ট হয়েছে।
ওই যে চূড়াটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে সাকাহুম, ওটা সবথেকে tallest hills in Bandarban hill tracts. And এখান থেকে নাকি কেওক্রাডং দেখা যাবে, চূড়াইতে গেলে ওখান থেকে কেওক্রাডং দেখা যাবে। এখন আমরা অলমোস্ট পাহাড় জয় করেছি, আপনি দেখতে পাবেন এই সেই ঢালু, একেবারে সমতল থেকে এত উপরে আমরা পাহাড়ে উঠেছি। পাহাড়ে উঠেছি, আমার সাথে সঙ্গে ছিলেন ব্যাবলিন প্রধান, উনি খুবই ভালো মানুষ এবং একটু হাই জানান, এদিকে এদিকে তাকান ব্যাবলিন। হ্যাঁ ওকে। হ্যাঁ, এবার আমার সাথে আছেন আরেক বুদ্ধিজীবী বর্ণালী প্রধান, উনি খুবই ভালো ট্রেকার, তবে একটু রাগীও আছে, আর ব্যাপার না, তাও উনি সব মিলে ভালো। ওকে হ্যাঁ ওকে অ্যান্ড।
ও তো মোটে হবে না, ওর মধ্যে জল ঢুকে দিলে।